সাতক্ষীরায় বিটিভির নতুন কুড়িয়ের প্রচারণা বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফর জানান, সাতক্ষীরা শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণে বাংলাদেশ টেলিভিশনের আয়োজিত দেশব্যাপী প্রতিযোগিতা নতুন কুড়ি উপলক্ষে সাতক্ষীরায় মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল 10টায় সাতক্ষীরা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসন ও জেলা তথ্য অফিসের যৌথ আয়োজনে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন সাতক্ষীরা জেলা প্রশাসক মোস্তাক আহমেদ। এ সময় মতবিনিময় সভায় সঞ্চালনা করেন জেলা তথ্য অফিসার মোহাম্মদ জাহারুল ইসলাম। অনুষ্ঠানের এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক বিষ্ণুপদ পাল, অতিরিক্ত জেলা প্রশাসক রিপন বিশ্বাস, জেলা বিএনপির সদস্য সচিব আবু জাহিদ, জেলা কালচারাল অফিসার ফাইজা হোসেন অন্বেষা, সাতক্ষীরা জেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আবুল খায়ের, সাতক্ষীরা আলিয়া কামিল মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মুফতি আখতারুজ্জামান। আরও উপস্থিত ছিলেন সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আমিনুল ইসলাম টুকু, সাতক্ষীরা শহর জামায়াতের নায়েবে আমির সাবেক কাউন্সিলর লাভলু, সঙ্গীত শিল্পী রোজ বাবু, কপোতাক্ষ শিল্পী গোষ্ঠীর নির্বাহী পরিচালক শারাফাত হোসেন লিটিল, ডিসেন্ট টিউন শিল্পগোষ্ঠীর সঙ্গীত পরিচালক আল আমিন ও আবিদ আলী প্রমুখ।
আমাদের বাচ্চারা কিন্তু অভিভাবকরা মনে করে যে আমার বাচ্চা 100 100, কিন্তু ও যখন এখানে আপনি বাদ দেবেন, ও কিন্তু আবার অনলাইনে আবেদন করবে, তাকে কিন্তু আপনি
15-র নিচে, 15-র নিচে ওই যে আমাদের।
না, ঠিক আছে।
আমরা প্রাথমিক বাছাইটা স্যার সাতক্ষীরা থেকে একটা ইয়েস কার্ডের ব্যবস্থা করতে পারতাম, বা সেটা স্যার একেবারে গ্রাসরুট পর্যায়ে থেকে অনেক মেধা চলে আসে।
এটা জাস্টিফাই করবে এবং এটা, তাই না? এবং আমাদের যারা জাতীয় পর্যায়ে কম্পিটিশন যাওয়ার মতো ইভেন যারা ক্যান্ডিডেট, তারাও কিন্তু নিজের সম্পর্কে কিন্তু তারা কিন্তু জানে কিন্তু যে তাকে কোন জায়গাটা তাকে গ্রো আপ করতে হবে, তাই না?